একটা শেরোয়ানি একটা হাতের মধ্যে হাত ঢুকাইয়া বাকিটা পিঠের উপরে যদি ভালাই রাখে কেউ কোনটা কাজ দিছে এ কথা কেউ বলবে বলেন বলবে মসজিদের বাইরে দাঁড়াইয়া জানলা দিয়া কল্লাটা ঢুকাই দিল বডিটা বাইরে কেউ কি বলবে যে মসজিদের মধ্যে ঢুকছে একটা পায়জামা বা প্যান্ট বা ট্রাউজার এর একটার মধ্যে ঠ্যাং একটা ঢুকাইয়া বাকিটা রাস্তায় টানতে টানতে আছে। কেউ কি বলবে যে প্যান্ট পড়ছে বলবেন অনুরূপ ভাবে নামাজ পড়েন প্রজা রাখেন কিন্তু ব্যাংকের সাথে সুদী লেনদেন করেন নামাজ পড়েন রোজা রাখেন কিন্তু ব্যবসায় ওজনে কম দেন খাদ্দে ভেজাল দেন নামাজ পড়েন রোজা করেন गवर्नमेंट কে ইনকাম ট্যাক্স বাকি দেন নামাজ পড়েন রোজা রাখেন হাস করেন যা দেন বইকে পর্দা রাখেন না নামাজ রোজা করেন আবার আরার দিকে মদ জুয়া ইত্যাদি সাথে নিত্য সঙ্গী এই যদি হয় অবস্থা ইসলাম মধ্যে পরিপূর্ণ দাখিল হওয়া হয় নাই বলেই আল্লাহ পাক বলেছে কালেমা যখন পড়েছো তুই পূর্ণ রূপে ইসলামের মধ্যে দাখিল হয়ে যা আল্লাহ পাক আমাদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হওয়ার তৌফিক দান করুন বলি আমীন